Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি লিঙ্গের মাথায় ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনির সমস্যা দেখা গিয়েছে? বেশ কয়েকদিন যাবৎ এই সমস্যায় ভুগছেন, হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, কিন্তু স্থায়ীভাবে কোনো মতেই এই লিঙ্গের মাথায় ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনির সমস্যা নির্মূল করতে পারছেন না। আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো যদি এই সমস্যা স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে লিঙ্গের মাথায় ঘা, ক্ষত, চুলকানি, ফুসকুনি এটি কি, এটি হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে এই সমস্যা খুব দ্রুতই স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। লিঙ্গের মাথায় ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনি এটিকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি Balanitis. এই Balanitis এই সমস্যায় কম বেশি অনেক পুরুষেরাই ভুগে থাকে। এই সমস্যা দেখা দিলে অনেক অভিজ্ঞ বিশেষজ্ঞ অ্যালোপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার আপনাকে বিভিন্ন রকমের অ্যালোপ্যাথি ওষুধ, অ্যান্টিবায়োটিক ওষুধ বা অ্যালার্জির ওষুধ বা বিভিন্ন ধরনের মলম বা টিউব দিয়ে থাকবে। এই জাতীয় ওষুধ সেবন করলে অথবা মলম টিউব ব্যবহার করলে হয়তো সাময়িক সময়ের জন্য কিছুটা কম থাকবে, কয়েকদিন পর আবার দেখা দিবে। পুনরায় ডাক্তারের কাছে শরণাপন্ন হলে ডাক্তার হয়তো বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা টেস্ট করাবে, কোনো ইনফেকশনই আপনার ব্লাডে ধরা পড়বে না, তবুও বারবার আপনার এই পুনরাক্রমণ হতেই থাকবে। এক পর্যায়ে বারবার এই পুনরাক্রমণ হতে হতে এটি থেকে সিফিলিস, গনোরিয়া এবং পরবর্তীতে মারাত্মক প্রাণঘাতিক ব্যাধি ক্যান্সারও হতে পারে। তাই এই হোমিওপ্যাথি ওষুধের দ্বারা যদি আপনার এই লিঙ্গের মাথায় ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনির সমস্যা নির্মূল করেন তাহলে এটি সম্পূর্ণ স্থায়ীভাবে নির্মূল হবে এবং পরবর্তীতে আর কখনোই এটি পুনরাক্রমণ হওয়ার সম্ভাবনাই থাকবে না। এখন আমি বলবো একজন পুরুষের এই লিঙ্গের মাথায় ঘা, ক্ষত বা চুলকানি এবং ফুসকুনি হওয়ার কারণ সম্পর্কে। এই সমস্যা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো সাধারণত ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে এই লিঙ্গের মাথায় ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনি সমস্যা বা পানি পড়ার সমস্যাও দেখা দিতে পারে। এছাড়াও আরেকটি বিশেষ এবং অন্যতম কারণ সেটি হলো সাধারণত মহিলাদের যে মাসিক বা পিরিয়ড হয়, পিরিয়ড সেরে গেলেও অনেক রকমভাবে ধাতু ক্ষয় হতে থাকে। সেই সময় শারীরিক সম্পর্ক করলে ধাতুর সঙ্গে অনেক ব্যাকটেরিয়া ক্ষরণ হয়, এটি লিঙ্গের মাথায় অ্যাটাক দেয় এবং এটি রক্তে ব্লাডের সঙ্গে মিশে যায় এবং লিঙ্গের মাথায় এই ঘা, ক্ষত, চুলকানি, ফুসকুনির সমস্যা এবং পানি পড়ার সমস্যা দেখা যায়।
এছাড়াও দীর্ঘ সময় ধরে প্যান্ট পরে থাকলে প্যান্টের ঘর্ষণে ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটেও এই সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শরীরে কোনো চাপা মারা অ্যালার্জির ইনফেকশন বা দীর্ঘদিন যাবৎ কোনো চর্মরোগে ভোগার পরবর্তীতে এসেও কিন্তু এই লিঙ্গের মাথায় এই সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও কারোর শরীরে এই ধরনের কোনো জীবাণু রয়েছে, তার ব্যবহৃত জিনিস ব্যবহার করলে তার থেকেও কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। যে সকল পুরুষ ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই লিঙ্গের মাথায় এই ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনির সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, সর্বপ্রথমে লিঙ্গের মাথায় ছোট ছোট দুই একটি ফুসকুনি বা ঘামাচির মতো দেখা যায়। ধীরে ধীরে এই ফুসকুনি বা ঘামাচির সংখ্যা বৃদ্ধি পেতে থাকে এবং এর পরিধিও বৃদ্ধি পেতে থাকে। এর ভিতর হালকা পানি জমাও অনুভব হয়ে থাকে। ধীরে ধীরে এর পরিধি বৃদ্ধি হয়ে একটা ঘা বা ক্ষতের সৃষ্টি হয়ে যায় এবং এতে প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, যন্ত্রণা করে, রস কষানি বা পাতলা পানির মতো বা কখনো গাঢ় পুঁজের মতো বের হতে দেখা যায়। লিঙ্গের মাথা সহ অল লিঙ্গে এই ইনফেকশন ছড়িয়ে পড়ে। ধীরে ধীরে এটি অন্ডকোষেও ছড়িয়ে পড়ে। এছাড়াও এর থেকে সমস্ত শরীরে এর বিস্তার হচ্ছে এমনটা লক্ষ্য করা যায়। অনেক সময় দেখা যায় যে কোনো মহিলার সঙ্গে মেলামেশা হয়েছে, তার 6 মাস, 1 মাস বা 1 বছর পরেও এই সমস্যা দেখা দিচ্ছে এমনটাও লক্ষ্য করা যায়। এছাড়াও শরীরে কোনো অ্যালার্জির ইনফেকশন রয়েছে, ধীরে ধীরে এটি লিঙ্গে সহ অন্ডকোষে অ্যাটাক দিয়েছে এমনটাও অনুভব করা যায়। প্রচণ্ড পরিমাণ জ্বালা যন্ত্রণা ব্যথা করে, যার কারণে প্যান্ট পরে স্বাভাবিক কাজকর্মেও অনেকটা ব্যাঘাত ঘটে। অনেক সময় লিঙ্গের ঘা বা ক্ষতর মাত্রা অত্যাধিক পরিমাণ বৃদ্ধি পেয়ে এই অংশের মাংসপেশি পচন ধরে প্রচণ্ড পরিমাণ দুর্গন্ধ বের হওয়া সহ অত্যাধিক মাত্রায় পুঁজ বা রসকষানি বের হতে থাকে। বিভিন্ন রকমের অ্যালোপ্যাথি ওষুধ, অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়ে সাময়িক সময়ের জন্য কিছুটা কম থাকে, কিন্তু সম্পূর্ণভাবে নির্মূল হয় না। প্রচণ্ড পরিমাণ চুলকায়, যা সহ্য করা অসম্ভব হয়ে পড়ে।
তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো পুরুষের লিঙ্গের মাথায় এই ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনি দেখা দিক না কেন, সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে মার্কসল 200 এবং এর সঙ্গে আরও একটি হোমিও বায়োকেমিক ওষুধ এবং হোমিও মাদার ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ক্যালকেরিয়া সালফোরিকাম 12X এবং এর সঙ্গে আরেকটি হোমিও মাদার ওষুধ সেবন করতে হবে, সেটি হলো জাকারান্ডা কারাবা মাদার। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই মার্কসল 200 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে 2 চামচ পানির সাথে মিশিয়ে সেবন করতে হবে। এবং এই ক্যালকেরিয়া সালফোরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি 6টি করে বড়ি দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এবং এই জাকারান্ডা কারোবা মাদার এই হোমিও মাদার ওষুধটি 5 ফোঁটা করে দিনে 3 বার সকাল দুপুর রাত্রে খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে মিশিয়ে সেবন করতে হবে। এই নিয়মে এই তিনটি ওষুধ পর পর 10 দিন সেবন করে দুদিন বন্ধ রেখে পরবর্তীতে আবার 10 দিন সেবন করে আবার দুদিন বন্ধ রেখে আবার 10 দিন সেবন করতে হবে। এই নিয়মে কন্টিনিউ এই তিনটি ওষুধ কমপক্ষে 1.5 থেকে 2 মাস রেগুলার সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই যে কোনো কারণের সমন্বয়ে বা যে কোনো উপসর্গের সহিত এই লিঙ্গের মাথায় ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনির সমস্যা হোক না কেন, তা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তবে ওষুধ চলাকালীন সময়ে অবশ্যই অ্যালার্জি জাতীয় খাদ্য খাবার থেকে বিরত থাকবেন। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ তিনটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।